আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন সামনে দুইটি গাড়ি আছে, দুই ব্র্যান্ডের দুইটি গাড়ি আছে। যাদের দুইটি গাড়ির মধ্যে পছন্দ হবে অবশ্যই ওনাদের নাম্বার পেয়ে যাবেন, স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে দেখাবেন। তো ভাইয়ের সাথে কথা বলে গাড়িগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই।
তো ভাই আমাদের কাছে তো দেখতে পাচ্ছি দুইটা গাড়ি আছে।
আমাদের কাছে দুইটা ভাই দুই ব্র্যান্ডের গাড়ি আছে, একটা হচ্ছে ইফাত মোটরসের ডোরাম্যাক্স প্লাস গাড়ি, আর একটা হচ্ছে বাজাজ সিএনজি বাজাজের।
আচ্ছা, বাজাজ সিএনজি। আচ্ছা, তাহলে আমাদেরকে একটু বলেন এই গাড়িটা কত মডেল ভাই? এই টিভিএস 20-এর 11।
এটা ভাই 20/11-র মডেল, ডোরাম্যাক্স প্লাস 20-এর 11।
এটা কালার কন্ডিশন, রং করা আছে কি গাড়িতে?
এর কালার কন্ডিশন মোটামুটি না, রঙের মধ্যে একটু সামনের রং আর একটা বডিতে একটু রং আছে।
জি, বডিতে রং করা আছে, এমনি সাইড দিয়ে কোনো রং নাই, নিচে রং করা।
হ্যাঁ, তাছাড়া কোনো সাইডে রং নেই। সাইড হ্যাঁ হ্যাঁ, সামনে একটু রং আর বডিতে একটু রং আছে। ভাই মিথ্যা কথা বলে ব্যবসা করেন, ব্যবসা একদিনের না।
আচ্ছা জি, এটাই, মিথ্যে কথা বলার দরকার নাই, আপনারা তো সামনাসামনি এসে দেখবেনই।
হ্যাঁ দেখবেন।
তখন তো আপনি যদি এখন বলেন যে না কোথাও রং নাই, সামনাসামনি এসে দেখে কবো ভাই আপনি তো ভিডিওতে বলছিলেন রং আছে, দেখতেছি এখন।
হ্যাঁ তো হ্যাঁ, রং থাকলে তো ভাই কেউ নিব না, যেটা আছে ওইটাই বলবো ভাই, সত্য কথা বলবো।
হ্যাঁ, এই জন্য বলার দরকার নাই, আর উনি বলবেও না, ঠিক আছে, সত্য বলবে অবশ্যই। গাড়িটার এখান দিয়ে চশমা সবকিছু দেখতে পাচ্ছি অরিজিনাল জেনুইন, শুধু নিচে যে ভাই বলে দিল এখানে রং করা আছে, দেখতে পাচ্ছেন। এটা কত মডেল যেন বললেন ভাই?
এটা ভাই 20/11-র মডেল।
20-এর 11। পিছনে দেখি তো কি অবস্থা। এটা তেলে চলে না গ্যাসে?
এরা তেল গ্যাস দুটাতেই চলে।
এলপিজি নাকি সিএনজি?
এটা সিএনজি ভাই, ইফাদের সিএনজি।
সিএনজি। আচ্ছা, এটা যদি কেউ এলপিজি তে চালায় পারবে কি?
হ্যাঁ হ্যাঁ, এলপি করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ইঞ্জিন কিরকম আছে বলেন তো ভাই?
ইঞ্জিন কোয়ালিটি ভালো, এবং ইঞ্জিন খোলা পড়ে নাই, ইঞ্জিন এখনো খোলা পড়ে নাই, ইঞ্জিন কন্ডিশন একেবারে ভালো।
ইঞ্জিন এখনো খোলা পড়ে নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই যেহেতু বলে দিল। আরে দেখেন এখান দিয়ে একদম অরিজিনাল, এটা হচ্ছে ইফাত।
ইফাত টিভি, এটা শোরুম সিরাজগঞ্জ দুইটা, একটা হচ্ছে রোডে আর একটা হচ্ছে সিরাজগঞ্জ শহরে।
এই গাড়িগুলোর শোরুম কোথায় ভাই? আচ্ছা, আপনাদের শোরুম, আপনাদের শোরুমের নামটা কি একটু বলেন তো ভাই?
আমাদের শোরুম দুইটা। আমাদের শোরুমটা হচ্ছে Haji motors, Sirajganj road,
আচ্ছা, Haji motors, Hatikumrul road, Sirajganj Hatikumrul road, গোল চত্বর।
road গোলচত্বর,
আচ্ছা, এটা হচ্ছে নাটোর রোডে, নাটোর রোডের অপোজিটে ডান পাশেই আছে শোরুমটি, যে কোনো মানুষকে বললেই তো হবে।
নাটোর রোড, ডান পাশে পুরাতন পুরাতন মাছের আড়ত বললে সবচেয়ে সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, পুরাতন মাছের আড়ত ছিল এখানে আর কি।
হ্যাঁ,
ওই যেখান থেকে দেখতে পাচ্ছেন এই যে হাইওয়ে রাস্তা, আমি দেখাই একটু। এটা একটা নতুন মার্কেট করা হয়েছে রাস্তার সাথে, মার্কেটটা আর কি ইয়া হয়ে গেছিল। আগে যে মার্কেটটা ছিল, আগে ছিল হচ্ছে আপনার মাছের আড়ত, তো সেখান থেকে ভেঙে দেওয়া হয়েছে, রাস্তা যেহেতু চওড়া করছে। তো এরপরে এই মার্কেটটা এখানে হয়েছে। এই মার্কেটের নাম কি ভাই?
এটা Haji Abu Saeed complex, Haji Abu Saeed complex.
Haji Abu Saeed Complex. আচ্ছা, এই শোরুমে হচ্ছে হলো ওনাদের দোকান করা হয়েছে, শোরুম করা হয়েছে এই মার্কেটে। তো এই গাড়িটি ভাই দাম বলে দেন তো, এই গাড়িটির দাম কিরকম?
এই গাড়িটার দাম ভাই ক্যাশ টাকা নিলে 3,60,000 টাকা দাম, 3,60,000 টাকা।
3,60,000।
তবে এটা আরেকটা সুবিধা হচ্ছে ভাই, কেউ ক্যাশ ক্রেডিট দুইটাই আছে।
আচ্ছা, 3 লক্ষ। আচ্ছা, ক্যাশ এবং হচ্ছে কেউ কিস্তিতে নিতে পারবে।
ক্রেডিট, হ্যাঁ, কিস্তিতে নিতে চাইলেও দেওয়া যাবে।
কিস্তিতে নিলে কিরকম দাম পড়বে এটা?
কিস্তিতে নিলে 3,60,000 টাকায় দাম, আপনার 2 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, দিলে বাদ বাকি টাকা বাৎসরিক হারে কিস্তি করে দেওয়া যাবে।
2 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। আচ্ছা, তারপরে গাড়িটা আমরা দেখি একটু।
তারপর এটা হচ্ছে ভাই বিশ্বের এক নম্বর ব্র্যান্ড বাজাজ, বাজাজ থ্রি হুইলার নামে যেটা পরিচিত, এটা কোথাও রং নাই, এই গাড়িতে কোথাও রং নাই।
জি, কোথাও রং নাই,
এটা হচ্ছে ধরা গাড়ি,
ধরা গেলে। আপনাদের তো নতুন শোরুম, ওনাদের কিন্তু নতুন শোরুম, ঠিক আছে।
আমাদের নতুন শোরুম, নতুন গাড়িও আছে।
এখানে আপাতত নতুন রুম নেওয়া হয়েছে, তো গাড়ি এখন এখানে নিয়ে আসা হয় নাই।
না না, সিরাজগঞ্জ শোরুম আছে, সিরাজগঞ্জ শোরুম আমাদের নতুন গাড়ি, ধরা গাড়ি সবগুলোই আছে।
সিরাজগঞ্জ তো আপনার শোরুম আছে। জি জি, ওখানে অ্যাভেলেবেল আছে।
তা আমার কাছে নতুন গাড়ি পাওয়া যাবে।
ভাই আপনাদের কাছে কত কত মডেল গাড়ি পাবে?
আমার কাছে আপনার ব্র্যান্ড নিউ যেটা 25-এর ওটা তো আছেই, আর ধরা গাড়ি 18, 19, 20, যেটা বাজাজ 25 এবং 35 মডেল বলে, দুটা গাড়ি পাওয়া যাবে, এগুলো সবই আছে।
জি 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 জি, এগুলো সব আছে। আচ্ছা, আপনার সাথে পরিচয় হয়নি, আসলে ভিডিওটা আপনার সাথে করতেছি। আপনি শোরুমে আসলে কি দায়িত্বে আছেন?
আমি শোরুমের ম্যানেজার হিসাবে দায়িত্বরত আছি।
ম্যানেজার হিসেবে আছেন। আচ্ছা, আর এই মালিকের নামটা কি একটু বলে দেন?
মালিকের নাম হচ্ছে ইসমাইল হোসেন।
ইসমাইল হোসেন, সিরাজগঞ্জ কিন্তু শোরুম আছে, সবাই চেনে,
হ্যাঁ, সিরাজগঞ্জ শোরুম আছে এবং এক নামে চেনে, বাজাজ থ্রি হুইলার মানে ইসমাইল ভাই সিরাজগঞ্জ, ঠিক আছে।
এক নামে চেনে। জি জি জি, সিরাজগঞ্জের একমাত্রই হচ্ছে অনুমোদিত ডিলার।
যে বাজাজ গাড়ি চেনে সেই ইসমাইল ভাইকে চেনে,
আচ্ছা, উনি তো সিরাজগঞ্জের একমাত্র অনুমোদিত ডিলার।
একমাত্র ডিলার। হ্যাঁ, বাজাজের একমাত্র ডিলার এবং ইফাদেরও একমাত্র ডিলার, ইফাদও বাজাজ দুটারই ডিলার, একমাত্র ডিলার।
আচ্ছা, ও ইফাদো, মানে টিভিএস এবং বাজাজ দুটাতেই। আচ্ছা, এই গাড়িটার আমাদেরকে একটু খুব বলে দেন কালার কন্ডিশন কি অবস্থা?
এই গালার কন্ডিশনটা একদম ফ্রেশ, কোনো রং নাই এই গাড়িতে।
কোনো রং নাই। মডেল যেন কত বললেন বড় ভাই?
এটা মডেল হচ্ছে 20-এর 12 মাস, 20-এর 12 মাস, 20-এর 12 মাস,
20-এর 12, 20-এর 12। কালার কন্ডিশন একদম জেনুইন।
জেনুইন।
তলাতে রং করা আছে, তলাতে রং করা আছে, এই যে দেখেন।
তলাতে একটু রং আছে, তলাতে একটু রং আছে, তাও এই সাইডে খালি না, কোনো সাইডে রং নাই না।
এমনি সাইড দিয়ে এখান দিয়ে নাই, সাইড দিয়ে নাই। বড় ভাইয়ের নামটা কি?
ভাই আমার নাম খালেক আহমেদ, আমি হাজী মোটর শোরুম ম্যানেজার হিসেবে আসছি। আমার হাতে যোগাযোগ করলেও চলবে, আমার বসের সাথে যোগাযোগ করলেও চলবে।
জি জি, আপনার নাম্বারটা দিলে ভালো হবে, কারণ মালিকের সাথে কথা বললে অনেকেই ফোন দিবে, তো উনি বিরক্ত হয়ে যাবে।
হ্যাঁ, আমার নাম্বারটা দিলে সবচেয়ে ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বারটা দিয়ে দিলে চলবে।
আপনার নাম্বারটা আমি দিয়ে দেবো। জি, আর এই গাড়িটা দেখেন, সামনে তলাতে রং করা হয়েছে, এখান দিয়ে অরিজিনাল, এখান দিয়ে কিন্তু জেনুইন। এই যে মেড ইন ইন্ডিয়া দেখেন, ইন্ডিয়ান এসএস বাম্পার ভিতরে দেখতে পাচ্ছি, গ্রিল দেওয়া আছে, এখান দিয়ে ড্যাশবোর্ড।
হ্যাঁ,
এটা কত সিসি গাড়ি ভাই?
এটা 235 সিসি ভাই।
235 সিসি। এখন এই গাড়িটা আমাদের ইঞ্জিন সম্পর্কে বলেন।
এই গাড়িটা পর্যন্ত ইঞ্জিন খোলা পড়ে নাই না, এটা কিস্তিতে দিয়েছিলাম, কিস্তি রিটার্ন করা গাড়ি এটা।
এটাও ইঞ্জিন খোলা পড়ে নাই।
এগুলো গাড়ি আসছে 2021 সালে শোরুমে, এখনো ইঞ্জিন কোয়ালিটি ফুল ভালো।
জি জি জি,
আপনি ইঞ্জিন কোয়ালিটি দেখান।
একটু সাউন্ডটা শুনে দিবেন। চাবি আছে।
সাউন্ড
দুইটা গাড়ি আছে, একটা বাজাজের, একটা টিভিএস এর, ঠিক আছে। গ্যাস দেওয়া আছে, গ্যাস গ্যাস
গ্যাস আছে, ইঞ্জিন কন্ডিশন একদম ভালো, গাড়ির সাউন্ডটা দেখেন।
গাড়ির সাউন্ড খুবই সুন্দর, দেখেন গাড়ির সাউন্ড ভালো আছে। মোবাইল টোবাইল তো খায় না, মানে ইঞ্জিন তো খোলাই পড়ে না আপনি বললেন
না, মোবাইল খায় না, কোনো ইঞ্জিন খোলা পড়ে না, মোবাইল খায় না।
না। সাউন্ড ভালো আছে, সাউন্ডের কন্ডিশনটা ভালো মনে হলো আর কি। যেহেতু সিএনজি ভিডিও করি, সিএনজি সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া আছে।
হ্যাঁ, এই গাড়িটাও কিস্তিতে দেওয়া যাবে।
আচ্ছা, এটার দাম বলে দেন। এই আপনার এটা মডেল যেন কত বললেন?
এটার দাম হচ্ছে, এটা 20-এর 12 মাস।
20-এর হচ্ছে 12।
এটা হচ্ছে বাজাজ 235 সিসি, গাড়িটার দাম হচ্ছে 4,50,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কিরকম ভাই? 4,50,000।
4,50,000।
আর 4,50,000। আর এটা কত যেন বলছিলেন? 3 লক্ষ।
এটা বলছিলাম 3,60,000 টাকা।
দুইটাই তো কিস্তিতে দেওয়া যাবে, যে কোনো জায়গায় দেওয়া যাবে
দুইটাই কিস্তি দেওয়া যাবে যে কোনো জায়গায় বলতে সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, বগুড়া, চারটে জেলাতে দেওয়া যাবে।
আমাদের এই উত্তরবঙ্গের মধ্যে।
উত্তরবঙ্গে দেওয়া যাবে, রাজশাহী দেওয়া যাবে না।
রাজশাহী দেন কি আপনারা?
না, সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, বগুড়া, হ্যাঁ, টাঙ্গাইলে দেওয়া যাবে না।
রাজশাহী দেওয়া যাবে না। তার মানে সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, বগুড়া, টাঙ্গাইলও দেন না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। এই
আর অল বাংলাদেশ ক্যাশ বিজনেস, ক্যাশে বিক্রি করা যাবে যে কোনো জায়গায়।
ক্যাশে বিক্রি করা যাবে যে কোনো জায়গায়। আচ্ছা, নতুন গাড়ির দাম একটু বলে দেন তো, আপনি তো জানেন।
কাগজপত্র, নতুন গাড়ি এখন দাম হচ্ছে 5,95,000 টাকা, সিএনজিটা
5,95,000। কিস্তিতে নিলে কত টাকা ডাউন পেমেন্ট দেওয়া লাগে?
3 লক্ষ টাকা।
3 লক্ষ। উনি যেহেতু ম্যানেজার, দুইটা গাড়ি দেখে মনে করেন না যে ওনার কিন্তু কিছু নাই।
হ্যাঁ,
উনি হচ্ছে দেখেন যে এখানে আরেকটা শোরুম আছে, ঠিক আছে, এবং সিরাজগঞ্জে ওনাদের বড় শোরুম আছে, নতুন একটা শোরুম নেওয়া হয়েছে। লোকেশনটা আবার একটু বলে দেন তো ভাই।
লোকেশনটা হচ্ছে সিরাজগঞ্জ রোড, পুরাতন মাছের আড়ত, হাজী আবু সাইদ কমপ্লেক্স।
পুরাতন মাছের। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাটিকুমরুল রোড গোল চত্বরে নতুন শোরুম করা হয়েছে। কিছুদিন পরে দেখবেন এখানে ইনশাল্লাহ অনেকগুলো গাড়ি। তো আমি আজকে প্রথম আসলাম এখানে ভাই, হ্যাঁ প্রথম আসলাম আজকে, এখন থেকে নিয়মিত দেখা হবে।
আজকে প্রথম ভাইয়ের সাথে দেখা।
তো ভাই আপনি দুইটা গাড়িতে দাম বলে দিলেন, একটু কম টম করে দেন ভাই।
একটা কাস্টমার যদি আসবে আলোচনা সাপেক্ষে একটু কমানো যাবে, খুব বেশি না।
আচ্ছা, আর ভিডিও দেখে যদি আসে কেউ স্পেশাল ভাবে, তাকে একটু তার জন্য এক্সট্রা একটা ডিসকাউন্ট দিতে হবে ভাই,
হ্যাঁ, ভিডিও দেখে আসলে তাকে অবশ্যই গিফট করবো ভাই। হ্যাঁ, এক্সট্রা ডিসকাউন্টও দেবো, এক্সট্রা একটা গিফটও দেবো ভাই।
গিফট দিবেন।
হ্যাঁ, এই গাড়িটা কিনলে নিশ্চিত পুরস্কার দেবো একটা মোবাইল, স্মার্টফোন।
জি,
এটা কিনলে একটা পুরস্কার দেবো, এটা হোক রাইস কুকার হোক প্রেসার কুকার, আপনার জন্য ফার্স্ট অফার।
এটা আমার ইউটিউব চ্যানেলের জন্য ফার্স্ট অফার।
কখনো কিন্তু অফারে গাড়ি বিক্রি হয় নাই, কারণ বাজাজ গাড়িতে কোনো অফার থাকে না।
ঠিক আছে, ঠিক। জি, এটা তো আপনি নিজে পার্সোনাল থেকে কোম্পানি থেকে দিতেছেন না।
প্রথম দিন হিসাবে ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো, সেই হিসাবে একটা অফার দেবো, একটা শোরুমের পক্ষ থেকে।
জি, এটা হচ্ছে শোরুমের পক্ষে থেকে দিতেছেন, এটার জন্য একটা ফোন দিতেছেন, আর এটার জন্য
এটার জন্য একটা ফোন দেবো, আর এটার জন্য রাইস কুকার, প্রেসার কুকার একটা জিনিস গিফট করবোই, জানি ভাই গাড়ি কিনলো, ভাবির জন্য কিছু দিয়ে দেবো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। জি জি জি, এটা শুধু আমার ইউটিউবের ভিডিওর কথা বললে দিয়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।